Happy birthday to you.
5 ডিসেম্বরের সকাল আমাদের পরিবারের সবথেকে আনন্দের একটা দিন।
Happy birthday.
এই ছোট্ট পরীটা আমাদের পরিবারে এসেছিল এই দিনকে। দেখতে দেখতে তিন তিনটে বছর কিভাবে কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। পাকা বুড়িটা এখন কত বড় হয়ে গেছে। সেদিনকে হলো 5 ডিসেম্বর 2021-এ মিছরি যখন হলো, সেই দিনটা এখনও আমার মনে পড়ে যে সেদিনকে আমি ভোরবেলা নার্সিংহোমে গেলাম সবাই মিলে, গোটা ফ্যামিলি আমাকে নিয়ে গেছিলো। প্রায় 15-20 জনের বেশি গিয়ে বাইরে দাঁড়িয়েছিল যে কখন ওটি থেকে বেরোবে। তারপর সকাল 11টা নাগাদ মিছরি হয়েছে। তো মিছরি যখন একটা ছোট্ট তুলোর মধ্যে মুড়ে সবার সামনে এলো, বাড়ির লোকের তো আনন্দ ধরে না। আমার এখনও মনে আছে দিনটা। আর আমি নিজে ভীষণ খুশি হয়েছিলাম যে আমার মেয়ে হয়েছে। আমি খুব চেয়েছিলাম আমার একটা মেয়ে হোক, আর বাড়ির সবাই চেয়েছিল মেয়ে হোক। এটা আমার কাছে সবথেকে আনন্দের, আর সেটাই মানে হয়েছিল সেদিনকে। তোমাদের সবার সাথে শেয়ার করছি। আর মিছরির মুখটা দেখার পর আমি প্রথম ওর নাম রেখেছিলাম মিছরি।
নাও,
খুব মনে হয়েছিল খুব মিষ্টি, এরম একটা ব্যাপার মনে হয়েছিল যে ওর নাম মিছরি আমি দেবো।
খাওয়া হয়েছে?
আমি কখনো শুনিনি নামটা কারোর, এটাও একটু আনকমন বলতে পারো। আর বাড়িতে ওর দাদু ঠাম্মি এত খুশি হয়েছিল যে গোটা নার্সিংহোমের লোককে মিষ্টি খাইয়েছিল নাতনি হয়েছে বলে, আর নাচানাচি শুরু করে দিয়েছিল।
আমি বলছি তুমি তো অন্য কিছু খাবে, ঠান্ডা মেঝে বসলে চলো ভাত খাবে, চলো। কি খাবে তুমি?
আমার এখনও মনে আছে গোটা নার্সিংহোম জুড়ে একটা উৎসব হয়েছিল মিছরি হওয়া নিয়ে।
মিষ্টি খাবে?
তো যত নার্সিং স্টাফ ছিল সবাই ওকে ফুলটুসি নাম দিয়েছিল, আর আমি ওকে মিছরি সেই দিনকেই নাম ঘোষণা করেছিলাম।
মিষ্টি
তো সেই মিছরি আজকে বড় হয়ে কত পাকামি করছে দেখো।
খাও, ভাল লেগেছে মিষ্টিটা?
ঘুম থেকে উঠেই ও পায়েস খাবে, এইসব বায়না করতে করতে বসে চোখ বন্ধ করে পায়েস খাচ্ছে।
খাও, পায়েস খাও। বাবা চোখ খুলে খাও।
এই বদমাইশিগুলোকে কি বলবো বলো তো? দেখো কিরম দুষ্টুমি করছে, একটু মিষ্টি আর পায়েস নিয়ে বসে পড়লো। কোথা দিয়ে তিন তিনটে বছর কেটে গেল, তোমাদের সবার সাথে প্রত্যেকটা দিনের মুহূর্ত শেয়ার করতে করতেই কেটে গেল।
এ মিছরি, একটা লেবু নিয়ে নাও সকলে।
এখন তো মিছরি বড় হচ্ছে, আর এখন ও হচ্ছে আমাদের বাড়ির মন খারাপের ওষুধ। কাউকে মন খারাপ করতেই দেয় না, সারাক্ষণ ও মাতিয়ে রাখে সবাইকে।
ও লাঠি শুনলো তো।
আর ওর ছোট্ট ছোট্ট ভিডিও দিয়ে তোমাদেরকেও আমি অনেক ভালোবাসা দিই, কারণ মিছরিকে দেখে তোমরা অনেকেই বলো দিদি ওকে দেখলে আমাদের দিন ভালো হয়ে যায়, ওর বদমাইশিগুলো তোমাদের সবার খুব প্রিয়, এভাবে তোমরাও ওকে আশীর্বাদ করো।
জয় মা, জয় মা।
এই যে জন্মদিনের দিন সকালে ওর ঠাম্মি ওকে একটু ঘরের মতো রান্না করে দিয়েছিল অল্প করে, তারপর ওকে খেতে বসানো হলো আর সবাই মিলে একটু আশীর্বাদ করা হচ্ছিল ওকে।
ঘুমটি হাস।
হাততালি দাও।
ভালো তো আমাদের কাজে দাও।
ও বাবা, আর শাক বাজাচ্ছি তো, হাততালি দিতে হবে।
হুম, বাজাচ্ছে তো। হুম,
আমি নিজে নিজে সুন্দর করে সবকে খাওয়াচ্ছে, ঠিক আছে? বাজাচ্ছি বাজাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, আর বাজাচ্ছি, আমার ঠোঁট ব্যথা হয়ে গেছে না?
দিয়েই যাবো যতক্ষণ ওই সিটে বসে থাকবে ততক্ষণ শাঁখগুলো আর হাত তালি দিতেই যাবে।
ও আমার ঠোঁট ব্যথা হয়ে গেছে। দেখ
মিছরি কিন্তু ভীষণ ভালোবাসে এই রিচুয়ালসগুলো, শাঁখ বাজানো, উলু দেওয়া, আশীর্বাদ করা ওর খুব পছন্দের। কারণ ও দুবার কুমারী হয়েছে, তখনও তোমরা ভিডিওতে দেখেছো যে ও ছোট্ট 2.5 বছরের শিশু হয়ে কীভাবে সবাইকে আশীর্বাদ করেছে নিজে থেকে, ওকে কেউ শেখায়নি।
ঠিক আছে, ঠিক আছে, থাক থাক থাক,
তো দেখো এখন ওর বাবা ওকে যেহেতু আশীর্বাদ করছে, ও নিজেও প্রদীপের তাপটা নিজে থেকে, কেউ ওকে কিন্তু কিছু বলছে না,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
সবাইকে তাপ দিতে হয়।
সবাইকে মাথায় দিচ্ছে যে ও কত বড়। সত্যি করে আমাদের বাড়ির একটা ছোট্ট লক্ষ্মী মা। দেখো সবাইকে ডেকে ডেকে কিভাবে আশীর্বাদ করছে।
আস্তে আস্তে।
এসো সবাই আগুনের তাপ দিতে।
হ্যাঁ, এই আম্মা,
এই আম্মা কই?
আমার কই বাবা,
এই যে মাকে মাকে মাকে
আচ্ছা আমি ধরে আছি না,
মা বাবা
আমার হ্যাঁ ও সবাইকে পর পর ডাকবে, সিরিয়াল ওয়াইজ সবাইকে ডাকবে।
আমাকে দেবে? আমার সোনা মাথায় আশীর্বাদ করে দিল, ব্যাস।
এই শিখে দিয়েছে বাবা।
হ্যাঁ
মা তাড়াতাড়ি এসো গো, ও আগুনের তাপ দেবে বলে যাচ্ছে।
ঠিক আছে, বসো বসো বসো।
এমন করে রেখে দিয়েছে, কত বুদ্ধি, কথায় দেখো না কত বুদ্ধি, ওই দেখো।
হ্যাঁ, যে যার কাজ করে যাচ্ছে, যে যার কাজ করে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, এবার আমি শিরু খাও না, হ্যাঁ করো।
মাকে দাও, মাকে মাকে।
ওই তো হেভি লাগছে।
এটা কি করবো, আমি খাবো? ঠিক আছে, I love you. Chowmein
তুমি খাও,
না, থাক, তুমি খাও।
মানা এসো,
মানা এসো, মনে হয় এসো, সবাইকে দিয়ে দেবে খাবে।
ঠিক আছে,
বাবা হাতে লেগে আছে।
ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নিয়ে মাছ দিয়ে খাও এরকম করে। এই তো গেল। তাই তোমরা আশীর্বাদটা করে নাও।
আমি
বাজাও।
ডান বাম দুটো না মাথা।
কি করে রেখে দাও ঠাকুরের কাছে। ঘরে আমারই ঘরে থাকো আলো করে।
আশীর্বাদ করলে মিছরি কতটা খুশি হচ্ছে দেখতে পাচ্ছ, ওর ভীষণ আনন্দ হয় সবাই যখন ওকে আশীর্বাদ করে। এইভাবে তোমরাও ওকে কিন্তু সবসময় আশীর্বাদ করে রেখো। আর ওপরে তখন রান্না মোটামুটি শুরু হয়ে গেছিলো, কারণ দুপুর থেকে প্রায় বিকালের দিকে যাচ্ছিল। আর আমার ছানাপোনারাও চলে এসেছিলো সন্ধেবেলা ডেকোরেশন করতে। আগের বারে আমাদের অনেক লোকজন বলা হয়েছিল, এবারে আমরা ছোট্ট করে একটুখানি অ্যারেঞ্জমেন্ট করেছিলাম বাড়িতে ঘরের মতো। তো মিছরিকে তারপর আমি ঝটঝট করে রেডি করে দিলাম আর সবাই চলে এলো। তারপর সবাইকে মিছরি ডাকছে কেক কাটবে বলে। দেখো সবাইকে নাম ধরে ধরে ডাকছে, কেমন বদমাইশ মেয়ে একটা হয়েছে আমাদের।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear
এইটা কাট, এটা কাট।
Happy birthday to you.
এইটা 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 এটা কাটো, এইটা।
Cake কাটতেও কিন্তু মিছরির খুব আনন্দ হচ্ছিল, কারণ এইসব ব্যাপার তো সব বাচ্চারাই খুব পছন্দ করে আর মিছরিও ভীষণ ভালোবাসে। কিন্তু পাশে ওর পুকিকে আর দিদিকে চাই, যাই কিছু করুক পুকিকে আর দিদিকে ওর পাশে বসতেই হবে। আমরা একটু ছবি তোলার জন্য বসছিলাম, ওর পছন্দ হলো না। তারপর ও আবার পুকিকে নিয়ে সুন্দর করে বসে সবাইকে কেক কেটে কেটে খাইয়ে দিচ্ছিল, বাবাকে দিচ্ছিল, দাদাকে দিচ্ছিল, মিষ্টি করে, আর নিজেও খাচ্ছিল। দেখো সবাইকে কিভাবে কেক খাওয়াচ্ছে। আর মিছরিকে সাজটা আমি সাজিয়েছি, তোমরা আমাকে বলো যে মিছরিকে কেমন দেখতে লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
এই তো এরকম সবাই আমাকে দাও, আমাকে দাও। আরে ওরা সাজিয়েছে, ও কি
প্রত্যেক দিনই আমি চেষ্টা করি মিছরির নতুন নতুন লুকে ওকে আনার বা নতুনভাবে সাজানোর। জন্মদিন বলে আমি ওকে একটা ছোট্ট ক্রাউন পরিয়েছিলাম, ভেবেছিলাম একটু প্রিন্সেস দেখানোর জন্য, আর সেটাও ওর পছন্দ হচ্ছিল না। এই যে মাথা নাড়িয়ে নাড়িয়ে বারবার খুলে দিচ্ছিল। ওকে টুপি পরাও আর মাথাতে যাই পরাও ওর কখনোই পছন্দ হয় না, ঝুঁটি বাঁধলেও সব খুলে ফেলে দেয় বারবার। তো আমি খুব চেষ্টা করি বারবার ওকে সাজানোর, বোঝাই মাম্মাম তোমাকে ভালো লাগছে একটুখানি পরো, একটু পর আবার খুলে ফেলবে, এইভাবে বুঝিয়ে বুঝিয়ে আমাকে পড়াতে হয়। তো যাই হোক, সবার সাথে সেদিনকে ছবি তোলা হচ্ছিল। আর এই যে আমার সব ছানাপোনারা মিছরিকে নিয়ে আদর করছিল, সেলফি তুলছিল। সবাই মিলে কেক কাটার পর একটুখানি সবাই মিলে আনন্দ করলাম, হৈ হৈ করলাম। সেদিনকে মিছরির সাথে আমরা ভালো করে ছবিই তুলতে পারছিলাম না, খুব চেয়েছিলাম আমি ওর বাবা ভালো ভালো ছবি তুলবো একসাথে তিনজনে মিলে, কিন্তু আমার মেয়ে খেলাতেই ব্যস্ত, কারোর সাথেই খুব একটা ছবি তোলেনি। ওকে জোর করে কোলে করে তুলে রাখা হচ্ছিলো ছবি তোলার জন্য। তারপর সবাই খেতে বসে গেলাম, রাত্রিবেলা হয়ে গেল। আমি একটুখানি বিয়েবাড়ির ভিডিওগ্রাফারের মতো হয়েছিলাম, সবাই খাওয়া দাওয়া করছিল আর আমি একটু ভিডিও বানাচ্ছিলাম।
তো এইভাবেই পরিবারের সবাইকে নিয়ে মিছরির 3 নম্বর জন্মদিনও কিন্তু ছোট্ট করে খুব ভালোভাবে কাটলো। তোমরা সবাই মিছরিকে এইভাবে ভালোবাসা দাও, আশীর্বাদ দাও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুকে কিন্তু অবশ্যই শ্রীনিকা ঘোষালকে ফলো করো। এইভাবেই মিছরি একটু একটু করে এগিয়ে যাক নতুন জীবনে। দেখা হচ্ছে পরের ভ্লগে। আপাতত টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Tata everyone.